আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতে 17 জনের শরীরে করোনার লক্ষণ শনাক্ত। ইরান ও বাংলাদেশের বাণিজ্য 10 গুণ বাড়ানো সম্ভব, সাক্ষাৎকারে কমার্শিয়াল কাউন্সিলর। নির্যাতিত ইমানদারকে সহায়তা করা আমাদের দায়িত্ব, বলছে এরদোগান। ইরানের সঙ্গে উত্তেজনা কমাতে চাচ্ছে না সৌদি আরব। ট্রাম্পের জন্য 3 ঘন্টায় 100 কোটি রুপি খরচ করবে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব সংবাদের বিস্তারিত। ভারতে 17 জনের শরীরে করোনার লক্ষণ শনাক্ত। চীন থেকে ভারতে আসা অন্তত 17 জনের শরীরে করোনা ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে বলে জানিয়েছে সেখানকার দৈনিক ইকোনমিক্স টাইমস। বৃহস্পতিবার এক প্রতিবেদনে বলা হয়, তাদেরকে রাজধানী নয়াদিল্লির একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, চীন এবং করোনা ভাইরাস আক্রান্ত অন্যান্য দেশ থেকে দিল্লিতে আসা কয়েক হাজার মানুষের শরীর পরীক্ষা নিরীক্ষার পর 17 জনের শরীরে এই ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হয়েছে ভারতের স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। গত মাসের মাঝের দিকে দিল্লি বিমানবন্দরে কয়েক হাজার মানুষের শরীরে পরীক্ষা করা হয়। এ সময় ওই 17 জনের শরীরে করোনার লক্ষণ পাওয়া যায়। পরে তাদের দিল্লি হাসপাতালে ভর্তি করে কর্তৃপক্ষ। দিল্লি স্বাস্থ্য বিভাগে প্রকাশিত এক প্রতিবেদন বলছে, চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময় থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত ৫,৭০০ যাত্রী চীন এবং করোনা সংক্রমিত অন্যান্য দেশ থেকে নয়াদিল্লির বিমানবন্দরে আসেন। সেখানে স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা যাত্রীদের শরীর স্ক্যান করেন। স্বাস্থ্য বিভাগের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেন, এর মধ্যে ৪,৭০৭ জন যাত্রীর শরীরে করোনা ভাইরাসের লক্ষণ পাওয়া যায়নি। তারপরও তাদেরকে নিজ বাড়িতে আইসোলেশনে থাকার পরামর্শ দেওয়া হয়। 17 জনের শরীরে করোনা ভাইরাসের লক্ষণ পাওয়া যাওয়ায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চীন, হংকং, থাইল্যান্ড এবং সিঙ্গাপুর সহ অন্যান্য দেশের বিমানযাত্রীরা ভারতে পৌঁছানোর পর বিমানবন্দরে স্ক্রিনিংয়ের মুখোমুখি হন। গত 17 জানুয়ারি থেকে ভারতের বিভিন্ন বিমানবন্দরে যাত্রীদের শরীর পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। সেই সময় থেকে এখন পর্যন্ত ওই 17 জন ছাড়াও আরও 4 জনের শরীরে করোনার উপস্থিতি পাওয়া যায়। চীনের উহানে এই ভাইরাসের প্রাদুর্ভাব মোকাবেলায় ভারতের ক্ষমতাসীন সরকার ইতোমধ্যে কেন্দ্রীয়ভাবে জরুরি নিয়ন্ত্রণ কেন্দ্র চালু করেছে। এ ধরনের কেন্দ্র দিল্লির আরও 11টি জেলায় স্থাপন করেছে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া প্রাণঘাতী করোনা ভাইরাসে বাংলাদেশে এখন পর্যন্ত কাউকে আক্রান্ত হিসেবে পাওয়া যায়নি। তবে গত 9 থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত সিঙ্গাপুরে মোট 5 জন বাংলাদেশি প্রবাসী করোনা ভাইরাস কোভিড-19 এ আক্রান্ত হয়েছেন। গত ডিসেম্বরে চীনে এই ভাইরাসের উৎপত্তিস্থল ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হওয়ার পর থেকে দেশটিতে এখন পর্যন্ত ১,৫০০-এর বেশি মানুষ প্রাণহানি ঘটেছে। চীনের হুবেই প্রদেশের উহানের একটি সামুদ্রিক খাবারের বাজার থেকে এই ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হয়। সূত্র ইকোনমিক্স টাইমস, AFP। Iran ও বাংলাদেশের বাণিজ্যে ১০ গুণ বাড়ানো সম্ভব, সাক্ষাৎকারে কমার্শিয়াল কাউন্সিলর। ইসলামী প্রজাতন্ত্র ইরানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত AFM Gausul Azam সরকারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সম্প্রতি প্রেস টিভির কার্যালয় ও কয়েকটি স্টুডিও পরিদর্শন করেছেন। দূতাবাসের প্রতিনিধি দলের কমার্শিয়াল কাউন্সিলর মোহাম্মদ সবুর হোসেনও ছিলেন। তিনি রেডিও তেহরানকে দেওয়া সাক্ষাৎকারে ইরান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের বর্তমান অবস্থা এবং পর্যটন ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। নির্যাতিত ইমানদারদেরকে সহায়তা করা আমাদের দায়িত্ব, বলছে এরদোগান। অধিকৃত কাশ্মীরে ভারতীয় নিপীড়নের কথা উল্লেখ করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আজ পাকিস্তানি ভাইদের মতো কাশ্মীরিরাও আমাদের ঘনিষ্ঠ। কাজেই ইমানদারদের হৃদয় মাঝে এমন কোনো দূরত্বের দেওয়াল কেউ তৈরি করতে পারবে না। পাকিস্তানের পার্লামেন্টে এক যৌথ অধিবেশনে দেওয়া ভাষণে তিনি জানান, পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো ইমানদারের প্রতি নির্যাতন চালানো হয়, তবে সেই ইমানদারকে সহায়তা করা আমাদের দায়িত্ব। কয়েক দশক ধরে আমাদের কাশ্মীরি ভাই বোনেরা নিপীড়ন সহ্য করে আসছে, কিন্তু সম্প্রতি ভারত সরকার একতরফা পদক্ষেপের কারণেই সেই যন্ত্রণা আরও গভীরতর হয়েছে। তবে কোনো সংঘাত কিংবা নিপীড়নের মধ্য দিয়ে কাশ্মীর সংকট সমাধান হবে না জানিয়ে তিনি বলেন, কেবল সুষ্ঠু ন্যায়বিচারই সবার অধিকার নিশ্চিত করতে পারে। খবর ডন অনলাইনের। রেকর্ড সংখ্যক চতুর্থবারের মতো পাকিস্তানের পার্লামেন্টের যৌথ অধিবেশনে ভাষণ দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ সময় কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অবস্থান ও অর্থনৈতিক টাস্ক ফোর্স FATF দক্ষিণ এশিয়ার দেশটিতে সমর্থনের কথা জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। ভাষণের শুরুতে তিনি বলেন, এখানে ভাষণ দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। পার্লামেন্টের এই যৌথ অধিবেশনের যারা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তুরস্ক ৮ কোটি ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এরদোগান বলেন, পাকিস্তানের জনগণ আমাকে যেভাবে অভ্যর্থনা জানিয়েছেন তাতে আমি কৃতজ্ঞ। এখানে এসে আমাকে কখনো বিদেশি নাগরিক মনে হচ্ছে না, মনে হয় এটাই যেন আমার বাড়ি। আমরা এখানে এসেছি আপনাদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে। বর্তমানে আমাদের সম্পর্কে যে পর্যায়ে রয়েছে তা দুই দেশের জন্যই মর্যাদাকর। আজকে তুরস্ক পাকিস্তান ভ্রাতৃত্ববোধ সবচেয়ে আকাঙ্ক্ষিত অবস্থায় রয়েছে। এটা সত্যিকারের ভ্রাতৃত্ববোধ। ঐতিহাসিকভাবেই এটা জোরদার এবং ঐতিহাসিক ঘটনাবলীতেও তা আরও শক্তিশালী হয়েছে। বিভিন্ন ঐতিহাসিক ঘটনাবলীর কথা নিয়ে এসেছে এরদোগানের বক্তৃতায়, যেখানে তুরস্ক পাকিস্তানের একটি শতকের স্বর্ণালী উদাহরণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কিভাবে প্রথম বিশ্বযুদ্ধের সময় বর্তমান পাকিস্তান তুরস্কের জনগণের প্রতি সমর্থন ব্যক্ত করেছে সেই উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, আল্লামা ইকবালের নেতৃত্বে তখন লাহোরে বিশাল গণসমাবেশ হয়েছিল। তুর্কি প্রেসিডেন্ট বলেন, 1915 সালে দারদানিল প্রণালীতে মারাত্মক প্রতিরোধ গড়েছিল তুরস্কের সেনাবাহিনী। আমাদের স্বাধীনতা যুদ্ধের সমর্থনে তারা নিজেদের খাবার বিলিয়ে দিয়েছেন। শত বছর আগে জনককালায় যা ঘটেছিল অধিকৃত কাশ্মীরে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। কাজেই কাশ্মীরে ভারতীয় নিপীড়নের বিরুদ্ধে তুরস্কের সোচ্চার প্রতিবাদ অব্যাহত থাকবে। ইরানের সঙ্গে উত্তেজনা কমাতে যাচ্ছে না সৌদি আরব। চিরবৈরী ইরানের বিরুদ্ধে উত্তেজনা কমাতে সৌদি আরবের আগ্রহ আছে বলে বিশ্বাস করে না ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ। শনিবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনে তিনি বলেন, তেহরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ চাপ প্রয়োগের প্রচারে রিয়াদ কঠিনভাবে প্রভাবিত। খবর রয়টার্সের। জারিফ বলেন, আমি মনে করি আমাদের প্রতিবেশীরা, বিশেষ করে সৌদি আরব, উত্তেজনার লাঘব করতে চায় না। ইরান ও যুক্তরাষ্ট্রের আলোচনার টেবিলে বসাতে ফ্রান্স ও জাপানের চেষ্টা সত্ত্বেও তাতে কেউ কান দেয়নি। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ইরানের অর্থনীতি পতনের দ্বারপ্রান্তে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, কিন্তু তিনি ভুল জানছেন। তারা যা চাচ্ছেন তা হচ্ছে ইরানের সরকারের ব্যবস্থায় পরিবর্তন আনা। এদিকে ইয়েমেনের সৌদি আরবের নেতৃত্বাধীন জোট বাহিনী বিমান হামলায় বেসামরিক সহ ৩০ জন নিহত হয়েছে। শনিবার আল জৌফ প্রদেশে হামলাটি হয়েছে বলে হুতি বিদ্রোহীদের অভিযোগ। আগের দিন শুক্রবার আল জৌফে সৌদি জোটের একটি বিমান ভূপাতিত করার দাবি করেছিল হুতিরা। তারপরেই জোট বাহিনী প্রতিশোধমূলক হামলা চালায় বলে হুতিরা জানায়। হুতিদের নিয়ন্ত্রিত আল জৌফ প্রদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে হুতিদের পরিচালিত আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ট্রাম্পের জন্য ৩ ঘন্টায় ১০০ কোটি রুপি খরচ করবে ভারত। দুদিনের সফরে আগামী ২৪ ফেব্রুয়ারি ভারতে সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই দিন মাত্র ৩ ঘন্টার জন্য আহমেদাবাদ যাওয়ার কথা রয়েছে ট্রাম্পের। তাকে স্বাগত জানাতে আহমেদাবাদকে সাজাতে আনুমানিক খরচ করা হচ্ছে প্রায় ১০০ কোটি রুপি। গুজরাটের মুখ্যমন্ত্রী বিজয় রূপানী নির্দেশ দিয়েছেন ট্রাম্পকে স্বাগত জানাতে যেন কোনোভাবেই বাজেট বাধা হয়ে না দাঁড়ায়। রাস্তা সাজানো থেকে শুরু করে শহরকে আরও সুন্দর করে তোলার দায়িত্ব ভাগ করে নিয়েছে আহমেদাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আহমেদাবাদ আরবান ডেভেলপমেন্ট অথরিটি। আহমেদাবাদের বস্তি লোকাতে ৬ থেকে ৭ ফুট উঁচু অর্ধ কিলোমিটারের দেওয়ালও নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। মথুরায় নির্মিত বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধন উপলক্ষেই আহমেদাবাদে যাবেন প্রেসিডেন্ট ট্রাম্প। স্টেডিয়ামে যাওয়ার রাস্তা সাজিয়ে তুলতে কর্পোরেশনের তরফ থেকে দেওয়া হচ্ছে ৬ কোটি রুপি। অন্যদিকে রাস্তা সারাইয়ের জন্য ২০ কোটি রুপি দেবে আহমেদাবাদ আরবান development authority. ফিলিস্তিন ও মুসলিম বিরোধী মার্কিন পরিকল্পনার প্রতি সমর্থন দিল সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডিল অব the century পরিকল্পনা এবং ইরানের ব্যাপারে সৌদি আরবের দুজন পদস্থ কর্মকর্তার বক্তব্য থেকে বোঝা যায়, কোন কোন আরব দেশ ট্রাম্পের ষড়যন্ত্রমূলক এই পরিকল্পনা বাস্তবায়ন এবং পশ্চিম এশিয়ার ভূ রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য তারা আমেরিকা ও ইসরায়েলকে সহযোগিতা করছে। সৌদি আরবের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আব্দুল জোবায়ের গত বৃহস্পতিবার দাবি করেছেন, ট্রাম্পের ঘোষিত ডিল অব the century পরিকল্পনায় বেশ কিছু ইতিবাচক দিকও রয়েছে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা চলছে জানিয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান দাবি করেছেন, ইরান এ অঞ্চলের সবার শত্রু। পর্যবেক্ষকরা বলছে, সৌদি দুই কর্মকর্তার এ বক্তব্য থেকে বোঝা যায় কোন কোন আরব দেশ, বিশেষ করে সৌদি আরব এ অঞ্চলের মুসলমানদের এক নম্বর শত্রু দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে। আমেরিকা আরব দেশগুলোর সহযোগিতায় ফিলিস্তিন বিরোধী ডিল অব the century পরিকল্পনা বাস্তবায়নের পদক্ষেপ নিয়েছে, যাতে পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প পশ্চিম এশিয়ার ব্যাপারে ষড়যন্ত্রগুলো সহজে বাস্তবায়ন করতে পারে। ইরানও এই অঞ্চলে গড়ে ওঠা প্রতিরোধ শক্তিগুলো পশ্চিম এশিয়ায় আমেরিকা, ইসরায়েল ও কয়েকটি আরব দেশের ষড়যন্ত্র বাস্তবায়নের পথে বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে। এ কারণে মার্কিনীরা ব্যাপক অপপ্রচার ও ধ্বংসাত্মক পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে এ অঞ্চলের পরিস্থিতিকে নিজেদের অনুকূলে আনার চেষ্টা করছে। প্রতিপক্ষ আমেরিকা ব্যাপক প্রচার চালিয়ে ইসলামী ইরানকে আরব দেশগুলোর এক নম্বর শত্রু এবং দখলদার ইসরায়েলকে তাদের বন্ধু হিসেবে তুলে ধরার চেষ্টা করছে, যাতে ডিল অব the century পরিকল্পনাকে এগিয়ে নেওয়া যায় এবং পরবর্তী পরিকল্পনাগুলো আরও সহজে বাস্তবায়ন করা যায়। এ অবস্থায় ট্রাম্পের ঘোষিত ডিল অব the century সম্পর্কে সচেতন হওয়া এ অঞ্চলের মানুষের জন্য খুবই জরুরি, কারণ এটা সবার কাছে পরিষ্কার যে ইরান হচ্ছে মজলুম ফিলিস্তিনের জন্য সবচেয়ে বড় বন্ধু এবং গত ৭০ বছর ধরে তাদের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে তেহরান। ট্রাম্পের ডিল অব the সেঞ্চুরির ব্যাপারে ইরান যে কোনো মুসলিম দেশের সঙ্গে আলোচনায় বসতে তাদের প্রস্তুতির কথা জানিয়েছে, যাতে ফিলিস্তিন ও আরবদের বিরোধী এ পরিকল্পনার ব্যাপারে সবাইকে সচেতন করে তোলা যায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্বাস মোসাভি এ ব্যাপারে তেহরানের আগ্রহের কথা জানিয়ে বলেছেন, ডিল অব the century পরিকল্পনার পেছনে গভীর ষড়যন্ত্র কাজ করছে। পর্যবেক্ষকরা বলছে, ডিল অব the century শুধু ফিলিস্তিনি ইস্যুতেই সীমাবদ্ধ নয়, বরং অন্যান্য এলাকার ব্যাপারেও টার্গেট করা হচ্ছে এবং এ ব্যাপারে যে কোনো উদাসীনতা এ অঞ্চলের মুসলিম দেশগুলোর, বিশেষ করে সৌদি আরবের জন্য তা বাস্তবায়িত হবে না।
কেননা প্রতিরোধ ফ্রন্টের নেতা জেনারেল কাসেম সুলাইমানির শাহাদাতের ঘটনা এ অঞ্চলের জনগণের মধ্যে ইসরায়েল মার্কিন ঘৃণা তীব্রতর করেছে। সূত্র পার্স টুডে। আমাদের আন্তর্জাতিক অঙ্গনের সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।